আমরা বারবার বলছি আমরা কিন্তু এখনো পর্যন্ত বিজয় অর্জন করতে পারি না আমরা শুধুমাত্র স্বাধীন হয়েছি কেবল আমরা জুলুম মুক্ত হয়েছি এখনো পুরোপুরি না ষড়যন্ত্র তো থেমে নেই এই জন্য আসল বিজয় হবে তখন যখন দেখব কোরআনে কারিম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে কারণে দেশটায় তিপান্ন বছরে বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে ববু চালিয়েছে ভাবি চালিয়েছে সবই আমি না দেখি মুরব্বিয়া দেখেছি এক কথা বলে না কেন শুধুমাত্র এখন দেখতে বাকি আছে এই এইটা দিয়ে চললে কেমন লাগে এইটা দিয়ে যেন সংসদ চলে দেশটা চলে দেখতে চান না অনেককে এখন এই নতুন একটা পায় তারা আজ দুই দিন থেকে শুনছি আরম্ভ করেছে যে ইসলাম যদি যায় এরা ভুল ভাল আপনাদেরকে বোঝাচ্ছে যদি ইসলাম যায় মেয়েরা আপনারা কিন্তু আবার ঘরবন্দি হয়ে যাবেন এই জুজুর ভয় দেখিয়ে লাভ নেই মেয়েরা এখন বুঝতেছে আপনি স্ট্যাটাস গুলো পড়েন ফেসবুকে অধিকাংশ মেয়েরা এখন বলতে চাচ্ছে ইসলাম আসলে আমরা মায়ের কোলে থাকবো আমি জামাত ঘোষণা দিয়েছে যদি আল্লাহ আমাদেরকে কবুল করেন মেয়েরা যে নিরাপত্তা পাবে কেমন আসা দেখাতে চাই দেখাবো কি যেহেতু সংসদ নির্বাচন সামনে আসছে সংসদ নির্বাচন করার জন্য যে সাতটা পদ্ধতি আছে সাতটা দেখে দেখে নেতা নির্বাচন করা যায় ওই কথাগুলো আল্লাহ সুরাসোর ভেতরে দিয়েছেন আমরা মাত্র একটা আয়াত পড়েছি আয়াতের নাম্বার সাত কত আমরা সবকিছু বাদ দিয়ে সরাসরি কোরআনের আয়াতে যাচ্ছি আল্লাহ পাক বলেন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা আমি এই ভাবেই করে এই হে নবী আপনার প্রতি অহি নাযিল করেছি এই আয়াত নাযিল করা দেখে বোঝা যাচ্ছে এর আগে আল্লাহ বিভিন্ন নবীদের উপরে ওহী দিয়েছিলেন নাকি ধারাবাহিকতায় বিশ্ব নবীও পেয়েছেন আল্লাহর নবীকে আল্লাহ যেটা দিলেন নবীকে যে আল্লাহ ওহি দিয়েছেন তার নাম আরবি কোরআন কি কোরআন এ ভাষাটা যেহেতু আমাদের মাতৃভাষা না এই জন্য আমাদের কাছে একটু কঠিন লাগে কিন্তু পৃথিবীতে সব যে সহজ ভাষা আল্লাহ জানিয়েছেন আরবি ভাষা ওহি যেহেতু কোরআনে কারিম আরবি ভাষা এসেছে অ মুসলমানেরা আমাদেরকে এখন ইমানের দাবি অনুযায়ী আরবি ভাষায় শুদ্ধ করে করান শিখতেই হবে আমি অনেক অনেক সাহেবের ইসলামী আন্দোলনের ভাইদেরকেও দেখেছি কাছে যে ওরা দুর্বল শুদ্ধ করে করান পড়া বোঝার যে সিস্টেমগুলো চালু আছে এটা একশো ভাগ এখন আমাদের ফলো করা লাগবে আমি যতটুকু দেখতেছি প্র্যাকটিক্যাল লাইফে রিপোর্টগুলো গুলো পূরণ করা হয় প্রতিদিন তিন আয়াত পাঁচ আয়াত দশ আয়াত আপনি যা পড়বেন পড়বেন শুদ্ধ করে বুঝবেন এবং এটা লিখে রাখবেন এই সিস্টেম যদি কেউ মাস মাস বছর পালন করতে পারে আস্তে আস্তে শুদ্ধ হয়ে যাবে আর এটা হওয়ার জন্য দেশে একটা বিশ্ববিদ্যালয় আছে তার নাম জামাতে ইসলামী আমি অন্য কোনো জায়গায় এসে সিলেবাসটা পাইনি আপনি যা যা করেছেন সবগুলো পয়েন্ট আকার ওখানে লেখা লাগে আপনার জীবন এমনি পরিশুদ্ধ হয়ে যাবে নিজেকে যদি পবিত্র করতে চান পরিশুদ্ধ করতে চান ফিরে আসেন আহ্বান জানাচ্ছি দাওয়াত দিচ্ছি নয়তো আবার বলবেন যে আল্লাহ আমি দাওয়াত পাইনি এই জন্য দাওয়াত যদি বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা থাকে আপনি মূর্খ মানুষ হন অসুবিধা নেই বিশ্ববিদ্যালয়ে যদি পড়াশোনা করার মন মানসিকতা থাকে ইচ্ছা থাকে বাংলাদেশ জামাতে ইসলামীতে আপনি যোগ দিয়ে পড়া দেখবেন বিশ্ববিদ্যালয়ের মতো আপনার জীবন ঠিক ওই ধাসে গড়ে তুলবে একটা মানুষ সব দিক থেকে পারদর্শী হয় লোকটা দেখেন ডাক্তার আজকে কুষ্টিয়াতে ভাষণ দেওয়ার সময় তিনি উদাহরণ দিচ্ছিলেন উনি কিন্তু একটা সার্জন ডাক্তার অপারেশন করতেন তার মানে ডাক্তারি লাইনে উনি সর্বোচ্চ কোরআনে কারিমের লাইনে তো আমি নিজে দেখেছি তার জ্ঞানের বহর এবং শুদ্ধ হাতিসের লাইনে পাণ্ডিত্য অর্জন করেছে অনেক আমাদের মতো হাজার ইংরেজিতে বক্তব্য দিচ্ছে ইংরেজি বক্তব্য নাম শুনলে ভয় পায় কথা বলছে না কেন দিক থেকে জ্ঞান অর্জন করার জন্য লোকটাকে যে জায়গা থেকে তুলে নিয়ে এসেছিল আল্লাহ ওখানে যদি এতদিন থাকতেন বড় নাস্তিক হয়ে যেতেন ইনুর মতো সেখান থেকে আল্লাহ তুলে এনে কত বড় দায়িত্ব দিয়েছে তার মাথার উপরে আপনিও ভর্তি হতে পারেন এখনো সুযোগ সময় আছে আপনাকে আমরা জান্নাতে নিয়ে যেতে চাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মাধ্যমে সাফ কথা বলছি জীবনে গণাগার যদি হয়ে থাকেন গনা অল্প স্বল্প চায় থাক যদি একামতে দিন কায়েম করা লাগবে দিন এই আন্দোলনের সাথে এক অনি সাথে লেগে থাকতে পারেন আমি করান হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি আল্লাহ আপনাকে জাহান নামে দেবে না সফের আবার বলছি ইসলামী আন্দোলন যদি দুনিয়ায় করেন একামতে দিন কায়েম করার জন্য এখলাসের সাথে অ্যাক্টিভিটিস নিয়ে যদি ময়দানে থাকেন কায়েম হলে ভালো না হলো আপনার অসুবিধা নেই আপনাকে আল্লাহ জাহান নামে দেবে না হ্যাঁ জাননাতেও দেবে না কয়েকটা কারণে তার ভেতরে এক নম্বর আপনি যদি মা বাবার সাথে বিয়াদি করে থাকেন জাননা পাবেন না আর এই বিশ্ববিদ্যালয়ে আসলে মা বাবার সাথে করার কোনো রাস্তা খোলা নেই সবগুলো একেবারে ট্রেনিং দিয়ে দিয়ে ওই পর্যায়ে নিয়ে যাওয়া হয় মানুষের মতো মানুষ হওয়ার জন্যে দেশ প্রেমিক মানুষ হওয়ার জন্যে এই দেশে অপেন বলছি ইসলামী ছাত্র শিবির ছাড়া কোনো রাস্তা খোলা নেই আপনি যদি চ্যালেঞ্জ দিতে চান নিয়ে আসেন অন্য সংগঠনগুলো আমি একটা শিবিরের ছেলেকে নিয়ে যাব তামাম দুনিয়া সব নিয়ে আসেন একশো ভাগ না হলে আমি নিরানব্বই ভাগ গ্যারান্টি দিতে পারি ওদের চরিত্র যদি একশো ভাগের দশ ভাগ ঠিক হয় এর চরিত্র একশো ভাগের সত্তর ভাগ ঠিক থাকবে আল্লাহ রব্বুল আলমিন করানে কারিমকে যেহেতু ওই হিসাবে আরবি ভাষায় দিয়েছেন এখানে শুনলাম একটা মাদ্রাসা আছে আমি যে বাড়িতে ছিলাম তিনি বলছিলেন আপনাদের একটা সুযোগ আছে আল্লাহর এই ওহিকে শিক্ষা করার জন্য এরকম মাদ্রাসায় আপনি ভর্তি হয়ে যান যে বয়সে থাকেন কোরআন শুদ্ধ করা ছাড়া কোরআন পড়া ছাড়া আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে না ইমাম মালিক বলেছিলেন মাবুদ তোমার প্রিয় হওয়া যায় কিভাবে একশোবার তিনি আল্লাহকে স্বপ্ন দেখে একই কথা বলেছিলেন যে তোমার প্রিয় হওয়া যায় কি করে আল্লাহ পাক বলেন ইমাম মালিক কোরআন পড়ো কোরআন পড়ো উনি বারবার প্রশ্ন করতেন আল্লাহ বুঝে পড়বো না বুঝে পড়বো আল্লাহ পাক বারবার জবাব দিয়েছেন বুঝে পড়ো না বুঝে পড়ো শুদ্ধ করে পড়ো তার তিলের সাথে পড়ো আমি আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে যেন আমরা যেহেতু মালিকের প্রিয় হতে চাই এই যেন আমাদের শুদ্ধ করে মাস্ট বিয়ে পড়া শেখাই লাগবে আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন লিতুম ও মাল কুরা ওয়া মান হাওলাহা হে নবী এই কোরআন দিয়ে আপনি মক্কার এবং মক্কার আশেপাশে যা আছে এই আশপাশ বলতে তাম দুনিয়া বুঝিয়েছেন আল্লাহ তাফসির এমনি কাসিরে লিখেছে অমান হাউলা হা মানে সমগ্র পৃথিবী সুতরাং এখন নবী নেই উনি থাকলে এই কাজটা করতেন সৌদি আরব থেকে বাংলাদেশে এসে আপনাদেরকে সতর্ক করতেন এ সতর্ক বাণী ভরা কোরআন শরীফে আছে পাঁচশোটা কয়টা সবচাইতে বেশি যেই বিষয়টা দিয়ে মানুষ সতর্ক হতে পারে তার নাম কি কারণ এইটার জবাবদিহিতা যতদিন পর্যন্ত আপনি উপলব্ধি করতে না পাবেন যে কেয়ামত হবে আল্লাহ বলেন ওই দিন সম্পর্কে সতর্ক করো যেদিন সম্পর্কে কোনো সন্দেহ নেই সন্দেহের অবকাশ পর্যন্ত নেই মানুষের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্য আটটা মাধ্যম আছে তার এক নাম্বার মাধ্যম এইটা যে যত বেশি জবাব দিতে হবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এরকম টেন্ডেন্সি যত বেশি তৈরি করবে তার জীবন তত বেশি পরিচ্ছন্ন হবে খালিফাতুল মুসলিমের হাজরত আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ হুকে তার স্ত্রী উম্মে রোমানা ডাক দিয়ে বললেন স্বামী আমার বাইতুল মালে যিনি দায়িত্বে আছে খাজান চিতে অর্থমন্ত্রীকে আপনি বলেন আগামী মাস থেকে যেন আগামী মাসের যে বেতন আছে ওটা যেন অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দেয় উনি বললেন কেন ছেলে আপনার পায়েস খেতে চেয়েছে পায়েসের টাকা আমাদের কাছে নেই চলে গেলেন বাইতুল মালে ডাক দিয়ে বললেন আমার কিছু টাকা পয়সা লাগবে যেহেতু এ মাসের টাকা আমি নিয়ে নিয়েছি আগাম মাসের টাকা আমার অ্যাডভান্স দিয়ে দেন তিনি বাইতুল মালে যিনি দায়িত্বে ছিলেন তিনিও ওইরকমই তেল মারা মানুষ না তিনি ডাক দিয়ে বললেন খলিফা টাকা আমি আপনাকে আগাম মাসের দিতে পারি আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন ওইটা লিখে দেন উনি বলছে টাকা আমার লাগবে না বাড়িতে যে স্ত্রীকে বলছে স্ত্রী আমি পারলাম না আমাকে এই কথা শুনিয়েছে স্ত্রী ধৈর্যশীল ছিলেন ধৈর্যশীলা বললেন ঠিক আছে আপনি যখন পারলেন না যেভাবে চলছে সংসার চলতে দেন পনেরো দিন পর দিন পায় রান্না করে দিয়েছে হাজরাতে আবু বকর বললেন স্ত্রী বেলে কোথায় যা আপনাকে বলেছিলাম আপনি তো অপারগথা প্রকাশ করলেন আপনি পারেননি আমি প্রতিদিন এক মোট দেড় মোট করে তুলে রাখতাম এই আটা চাউল যাই বলেন এই পনেরো দিন তুলতে তুলতে প্রায় কেজি হয়ে গেছে ওইটা পাশের বাড়িতে বিক্রি করে আমি আজকে এই পায়েসের ব্যবস্থা করেছি কোনো উল্টা পাল্টা কাজ করিনি উনি বললেন ঠিক আছে সন্তান আবদুল্লাহ ভালো করে খাও দর দিয়ে চলে গেলেন বায়তুল মালের খাজানসির কাছে বললেন বায়তুল মালের দায়িত্বে আসো অর্থমন্ত্রী আগামী মাস থেকে আমার বেতন যদি বারো হাজার টাকা দিতে থাকো তো দুই হাজার টাকা কম দিও কেন কারণ দশ হাজার টাকা হলেও আমার সংসার চলে আমি দেখেছি আমার মনে হচ্ছে এই যে কে আমাদের জবাব দিতে হবে টেন্ডেন্সি তার ভেতরে কোন পর্যায়ে ছিল আপনি বলেন আর ষোলোশো আঠাশ জন